বন্ধুরা, খিচুড়ি তো অনেকে অনেক রকমভাবে বানিয়েছো বা খেয়েছো, এইভাবে একবার ডাল খিচুড়িটা তোমরা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই ডাল খিচুড়ি রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তার জন্য কি করতে হবে তোমাদেরকে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, ডাল খিচুড়ি রেসিপিটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটা বাচ্চাদের জন্য কতটা উপকারী। তো তোমরা যাদের পরিবারে ছোট বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও বানাবে, দেখবে বাচ্চারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা খেয়ে নেবে। ওরা কোনো বায়নাও রাখবে না বা কোনো কিছু বলবে না, কিন্তু মাঝে মধ্যেই তখন দেখবে একবার খেলে এটা বারবার তখন বলবে মাঝে মধ্যে যে এরকম করে একটা ডাল খিচুড়ি রেসিপি ওরা ভালোবাসবে খেতে। তো কোনো বায়না রাখবে না, খুব সহজেই খেয়ে নেবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে এরকম করে একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা বাচ্চাদের পক্ষে তো খুবই খুবই ভালো। তো দেখো, এখানে আমি বেশ কয়েক রকম আমি ডাল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মুগ ডাল, এখানে মটর ডাল, এখানে বিউলির ডাল, ছোলার ডাল, এটা হচ্ছে বোড়া, আর এখানে নিয়েছি ভাজা কলাইয়ের ডাল, আর নিয়েছি কিছুটা বাদাম। তো আজকে এই ডাল দিয়ে তোমাদেরকে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না। তো চলো ডালগুলোকে একসঙ্গে করে নিয়ে আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালোভাবে ডালগুলো একসঙ্গে করে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। লাইটটা ডিস্টার্ব করছে দেখে ভালো মতো নিতে পারিনি। তো জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন ডালগুলো এটার মধ্যে আমি দিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ চাল। চালটা আমি তিনশো মতো নিয়ে নিয়েছি, আর ডালটা নিয়ে নিয়েছিলাম পাঁচশো। তো সেই মতোই আমি এখানে নিয়েছি। তোমরা সব সময় ডালের পরিমাণটা বেশি দেবে, ডাল খিচুড়ি যেহেতু এটা হচ্ছে সেই জন্য চালের পরিমাণটা কম, ডালের পরিমাণটা অনেকটাই বেশি। তবে কি করে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকবে। ডালগুলো দিয়ে নিয়েছি, দেখো ভালোভাবে ফুটেও এসেছে। এবার দিয়ে নেব চাল। চালটাও দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটা একটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, চাল তারপরে হচ্ছে ডাল সব ভালোভাবে এটা ফুটে এসেছে। এবার দিয়ে নেব হলুদ গুঁড়ো। তো কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো এখন আমি দিয়ে নিলাম। এখনও কিন্তু এটা বেশ খানিকক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো খুন্তি দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
ডাল খিচুড়িতে অল্প আমি আলু দিয়ে নিলাম। এতে যেহেতু কোনো সবজি আমি দেব না সেই জন্য এটা এইভাবেই বানাবো, সেই জন্য শুধু আলুটা আমি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে সবজি দিতে পারো, তবে যেহেতু এটা একটা ডাল খিচুড়ি রেসিপি হচ্ছে সেই জন্য আমি কিন্তু কোনো কিছু সবজি ব্যবহার এখানে করব না, শুধু অল্প একটু আমি আলু দিয়ে নিলাম। বন্ধুরা, এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এটাতে হচ্ছে আমি দিয়ে নেব কিছুটা পরিমাণ লবণ। তো লবণটা যখন দেখবে প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখনই লবণটা দিয়ে নিতে হবে। দেখো আমি লবণ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন স্বাদ মতন লবণটা দিয়ে নেবে। আর এতে আমি হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। লবণটা দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই দেখো কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিয়েছি। তো এটা বেশ কিছুক্ষণ এখনও হবে, এটা আমি লবণ দিয়েছি, এটাতে এখনও বেশ কিছুক্ষণ হতে টাইম লাগবে। ডালগুলো দেখো এখনও কিন্তু বেশ ভালোভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে আসেনি। তো এটা আবারও আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, ডাল খিচুড়িটা খিচুড়িটা কিন্তু একদম দেখো এই যে হয়ে এসেছে। এবার এটা আমি নামিয়ে নেব আর একটা মশলা আমি তৈরি করে নেব। তো এটা এখন আমি নামিয়ে নিচ্ছি আর নামিয়ে এটা এখন আমি ঢেকে রেখে দেব। পুরো হয়ে এসেছে, দেখো দেখতেই পাচ্ছ। তো ঢাকা দিয়ে নিলাম আর এটা এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই আমি বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি, আর এটা সর্ষের তেল দিয়ে নিতে হবে। দেখো এখন দিয়ে নেব তেজপাতা, আর দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে নেব বেশ খানিকটা পাঁচ ফোড়ন। তো এগুলোকে আগে ভালোভাবে একটু ভেজে নেব। এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে নেব টমেটো। এখানে দুটো টমেটো আমি কেটে নিয়েছিলাম আর সেটাই দিয়ে নিলাম। যেহেতু তেলটা ছিটকাবে সেই জন্য আমি ফোড়ন দিলাম। ফোড়নগুলো যখন নেড়ে চেড়ে নিয়েছি তখন অল্প একটু হলুদ দিয়ে নিয়েছিলাম, সেই জন্য তেলটা বেশি ছিটকাবে না। তো এখন এই টমেটোটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে নেব এক চামচ লবণ। টমেটোগুলো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখো প্রায় টমেটোগুলো কিন্তু গলে এসেছে। এখন দিয়ে নেব এখানে কিছুটা পরিমাণ বাটা মশলা।
দেখো, এই দেখো কিছুটা পরিমাণ এখানে আমি বাটা মশলা দিয়ে নিলাম, আর একটু জলও ছিল সেটাও আমি দিয়ে নিলাম। এখানে কিছুই দিইনি আমি, শুধু আদা আর জিরে। যেহেতু এটা একদম নিরামিষভাবে আমি বানাচ্ছি, এখানে আদা জিরে বাটা আমি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কয়েকটা কাঁচা লঙ্কা বেটে দিয়ে নিতে পারো। আমি যেহেতু খিচুড়ির মধ্যেই হচ্ছে লঙ্কা দিয়ে নিয়েছি, সেই জন্য আমি আর এক্সট্রা করে বেটে দিইনি। মশলার মধ্যে এখন দিয়ে নেবো কিছুটা পরিমাণ হলুদ। এই মশলাটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ভালোভাবে এটা আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে নেব অল্প একটু জল, একদম অল্প একটু জল দিয়ে নিয়েছি। আবারও ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি দেখো বন্ধুরা, আর ওপর থেকে কিন্তু একদম তেলও ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে নেব আমি আবারও কিছুটা জল। তো কিছুটা জল দিয়ে নেব আর মশলাটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম, আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ, এই যে নিয়ে নিয়েছি। এবার এটা একটু জাল উঠে গেলেই ডাল খিচুড়িতে এটা হচ্ছে দিয়ে নেব। এটার মধ্যে জাল উঠে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। এই ডাল খিচুড়িটা আবারও একটু উনুনে বসিয়ে নিতে হবে। আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি যেটা মশলাটা বানিয়ে নিয়েছি সেটা এখন এটার উপর দিয়ে আমি দিয়ে নিলাম। এটা দিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে এটা আবারও দশ থেকে পনেরো মিনিট মতন রান্না করতে হবে, বা পাঁচ থেকে দশ মিনিট মতন রান্না করতে হবে। তো দেখো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্টে কিন্তু জানাতে ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লাগে। তো এরকম নিত্য নতুন রেসিপি, বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, ছোট থেকে বড় সকলের খুব খুব পছন্দ হবে, বাচ্চাদের বেশি মজাদার রেসিপি দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো।
প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে যে ডাল খিচুড়ির রেসিপিটা কি হতে চলেছিল বা প্রথম থেকে শেষ পর্যন্ত কি করে আমি বানিয়েছি রেসিপি। তো তোমরা দেখতে থাকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, টাটা।